আর কত গবেষণা, এই কত গবেষণার পরে এই প্রতিবন্ধী ব্যক্তিদের উন্নয়ন হবে? এই 54-55 বছরে গবেষণা হয় নাই। আজকে আমাদের এক ভাইকে বাসের নিচে ধাক্কা দেওয়া হয়েছে, পুলিশের কি এটা কাজ? আমাদের যে কোটা আছে এই কোটার মধ্যে 1% হচ্ছে প্রতিবন্ধী এবং থার্ড জেন্ডার, যাদের হিজড়া সম্প্রদায় বলা হয়, মানে হাফ আর হাফ দুইটা মিলিয়ে একটা কোটার ব্যবস্থা রাখা হয়েছে। এটা কেন? আলাদাভাবে করা হোক আমাদের জন্য। তো আমাদের ৫টা দাবি নিয়ে আমরা দাঁড়িয়েছি। আমাদের প্রথম দাবি হচ্ছে নির্বাহী উপদেষ্টার মানে আদেশে আমাদের এই চাকরি যেন কর্মসংস্থানের বিষয়টা যেন দেখা হয়। আমাদের যেই শ্রুতি লেখক নিয়ে যে একটা সমস্যা, বিসিএস আমরা কেউ বসতে পারছি না। আমাদের শ্রুতি লেখকের একটা নীতিমালা আছে, ওই নীতিমালাতে এমন এমন শ্রুতি লেখক দেয়া হয় যারা পড়তেই পারছে না। তারপরে আপনারা শুনেছেন যে বাংলাদেশের 64টা জেলায় 64টা পিএইচডি সেন্টার আছে যেখানে প্রতিবন্ধী বাচ্চাদের শেখানো হয়। হ্যাঁ, দৃষ্টি প্রতিবন্ধী বাচ্চাদের যে শিখার ব্যবস্থা, ব্রেল পদ্ধতি, আপনারা জানেন কিনা জানি না, বলতে পারবো না, তবে এখানে যাদেরই নিয়োগ দেওয়া হবে তাদের ব্রেল জানতে হবে। এখানে যারা আছে এরা প্রত্যেকে ব্রেল জানে, কিন্তু ওই 64টা স্কুলে এখনো পর্যন্ত টিচার নাই। এই যে নাই, তাহলে এরা বেকার কেন? আমরা এটা চাচ্ছি। আরেকটা বিষয় হচ্ছে আমাদের যেই বয়সসীমা আছে চাকরির সেই বয়সসীমাটাকে 32 বছর করা হয়েছে। 32 বছর তো আগেই ছিল, ওইটাকে পরিবর্তন করা হোক। পরিবর্তন করে আমরা চাচ্ছি 35 বছরে উন্নীত করা হোক। আর পঞ্চম যে দাবি ছিল এটা হচ্ছে আমাদের নির্বাহী উপদেষ্টা যিনি আছেন উনি যেন আমাদের প্রথম শ্রেণীর এবং দ্বিতীয় শ্রেণীর কর্মচারীদের মধ্যে 2 জন এবং তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর কর্মচারীদের মধ্যে 5 জন যেন প্রতিবন্ধী ব্যক্তি রাখা হয়। এটা হচ্ছে আমাদের দাবি। এখানে যারা দাঁড়িয়ে আছে এরা কেউ কিন্তু কারো উপরে বিরূপ প্রতিক্রিয়া দেখাতে পারবে না, কারোর সাথে বিরোধিতা করতে পারবে না। তো আমরা চাচ্ছিলাম ওনাদের সঙ্গে দেখা করতে, কিন্তু সমাজ কল্যাণ উপদেষ্টা যিনি আছেন তার সঙ্গে দেখা করা হয়েছে। তো উনি বলছে যে এখনো গবেষণা করতে হবে। তাহলে গবেষণা এই 54-55 বছরে গবেষণা হয় নাই, আর কত গবেষণা হবে? আর কত গবেষণা, এই কত গবেষণার পরে এই প্রতিবন্ধী ব্যক্তিদের উন্নয়ন হবে? আমাদের যে কোটা আছে এই কোটার মধ্যে 1% হচ্ছে প্রতিবন্ধী এবং থার্ড জেন্ডার, যাদের হিজড়া সম্প্রদায় বলা হয়, মানে হাফ আর হাফ দুইটা মিলিয়ে একটা কোটার ব্যবস্থা রাখা হয়েছে। এটা কেন? আলাদাভাবে করা হোক আমাদের জন্য। পরবর্তীতে আমরা আমাদের এই দাবি চলমান থাকবে এবং পরবর্তীতে অনশন হবে। আমাদেরটা মেনে নেওয়া হোক, আমাদের সাথে উপদেষ্টাকে দেখা করতে দেওয়া হোক, আমাদের দাবি দাওয়াগুলো মেনে নেওয়া হোক, এতটুকুই কথা। আপনি যদি প্রথমেই চিন্তা করেন আপনি মানুষ, অ্যাজ এ হিউম্যান বিইং, সবারই তো বেঁচে থাকার অধিকার একই রকম, তাই না? অধিকারের জায়গায় যদি আপনি আসেন, UNHCR বলেন আর UNCRPD বলেন, UNCRPD-তে তো আমাদের জন্য আইন করাই আছে, সনদ তো আছেই, ওখান থেকেই তো বলা হয়েছে প্রতিবন্ধী ব্যক্তিদের আইন অধিকার সবকিছু বলা হয়েছে, বলা হয়নি? কিন্তু তারপরে ওরা মানতে চাচ্ছে না। কেন মানছে না এটা আসলে বলা মুশকিল।
আমরা 15ই অক্টোবর বিশ্ব সাদা ছড়ি দিবস ছিল, ওই দিনও আমরা সমাজসেবার উপদেষ্টাকে আমরা বলেছি, কিন্তু উনি এটা কর্ণপাত করেন নাই। উনি একই কথা বলেছেন, গবেষণা করতে হবে। এখন কোন গবেষণা ওনার এখনো বাকি আছে এটা জানার আগ্রহ আমাদের।